সমস্যা আইব, কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন আমরা হইমু, আমরা খেয়াল করতাম আমরা যাতে নষ্ট হওয়ার যাইতাম না। আল্লাহ মুসিবত দিছুন, তারপরে যদি ধৈর্য হারা হইয়া যদি সুইসাইড করাত লাগি যায়, আত্মহত্যা করাত লাগি, তে আমরা বরবাদ, দুনিয়ার জমিন থাকি বড় বরবাদির পথে গুনাহ কবিরার হালতে আমরা জমিন থাকি আমরা বিদায় হই, কুফরি অবস্থা আমরা মৃত্যুবরণ করব। এজন্য মাহতরম হাজিরিন কেরাম, তো আমি পবিত্র কালামুল্লাহ শরীফ একটি সূরা, যে সূরাটির নাম হলো সূরাতুল কদর। কদর, কদরের মানা আনচন মুফাসসিরিনে কেরাম হলে বিভিন্ন অর্থ লইছন। এক মানা লেখছন বলে কদর মানা হইল গে তকদির। হাসাও কদরের মানা হইল তকদির। আমরা কই না আমরা তকদির বড় খারাপ এখান কই, কিন্তু আমরা মসজিদও পড়িছিলাম নি সারায় বালা বুড়া তকদিরের উপরে সারা ইমান আনছি, বালা হইব বুড়া হইব, এর লাগি বালা বুড়া তকদিরের উপরে আমরা ইমান আনছি। তকদির বালা হইব বুড়া হইব, সারার যেন ভালো হইব ইলা নাই। ওইনু যত আছি সারা কোনো সুখী নি আমরা কৌশাই? জি না, জি না, সব সুখী নাই। খেও আসন পয়সা করিবে জান আছে, এর বাদেও দেখবা অন্য বাবা তো অশান্তি, সব দিক যেন পুরো হয়ে যাব তা নাই। যার কারণে তকদির যেন সবর সমান হয়ে যাব তা নাই, তকদিরের মধ্যে কিছু বেশ কম আছে। আল্লাহর বান্দেগান, হযরতে শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান একজন কন্যা সন্তান আসলা, ছোট্ট মেয়ে সন্তান নিয়ে একদিন নদীর পাড়ে গেছন। নদীর পাড়ে যাওয়ার পরে শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখলাম তেন কি খড্ডা কোন উদ্দেশ্যে গেছলা বলে মাছ মারার উদ্দেশ্যে গেছলাম। হঠাৎ শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা মাছ উঠিছে জালের মধ্যে শিকার করতে গিয়া। তখন সেই মাছটার মুখে লড়ের, আমরা জিত্তা মাছ যখন পানির তাকি তুলিয়া ফারে রাখি, পাত্রর মধ্যে রাখি, খলইত রাখি, বালতিত রাখি, বহু সময় মাছটা জিতা থাকে, মাছটা জলদি মরে না। মাছের মুখে লড়ে। শিবলির একজন মেয়ে সন্তান আসলা, এই মেয়ে সন্তানে যেমনে দেখছো মাছের মুখে খালি লড়াচড়া করে, মাছটা ইটা মারিয়া আবার পানির মধ্যে ছাড়ি দিলাম। ও সময় শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ওগো মা, তুমি মাছটা খেনে পানির মধ্যে ফালাই দিলাই?
বলে আব্বা এই মাছটা আল্লাহর জিকির আজকার করের, ও কারণে আমি ফালাইছি। বলে কিলা বুঝলাই? বলে মাছের টুটে লড়ের, মাছে খালি টুট দিলার মানে আল্লাহর জিকির আজকার করে। আমার দেখিয়া বড় দুঃখ লাগছে, আমি মাছটা পানির মধ্যে ছাড়াই দিছি। যেহেতু মাছটা খালি জিকির করে, আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন, এই কারণে মাছটারে আমি আর জমিনও খাইতে রাজি নাই, মাছটারে মারতে রাজি নাই, ও কারণে মাছটা আমি পানিত ছাড়ি দিলাম, মাছটা আমি পানিত ছাড়াই দিলাম। তাই নুটিয়া কইলা, গো মা তুমি যে পানিত ছাড়ি দিলাই, মাছে যদিও জিকির করে, এটা তো আমরা খাইবার লাগি আল্লাহ দিছে, এটা খাওয়া আমরা লাগি যায়, এটা তো আমরা খাইতাম। ও মাছটা ফালাই দিছন তান মেয়ে কোন কারণে? বলে আল্লাহর জিকির করার বন করিয়া। মেয়েটার আকিদা হইল খান হইল গে দিলের মধ্যে গাওয়া দিছে, মেয়েটা বিশেষ করিয়া কইছে মাছে আল্লাহর জিকির করের। শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা ঠিক আছে তুমি ফালাইছো, মাছটা আল্লাহর জিকির করার কইতা ঠিক আছে, তবে এখন মাছ তো নাই, এখন আমরা কি খাইমু? বলে খাওয়ানের মালিক হইলা কি আল্লাহ। আবার শিবলির আরেকটি ঘটনা আনছন, কোন কোন ঘরের মধ্যে বাবা কোন সন্তান আদি জন্মগ্রহণ করার লগে লগে কোন সন্তানের কারণে দেখবা এই ঘরের মধ্যে আবার রুজি রোজগার আবার বাড়ি যায়। এই সন্তান তকদিরওয়ালা, সব সন্তান সবর তকদির সমান নাই। কোন সন্তান জন্মগ্রহণ করার পরে বাবাই হইন না নিবিলে আমার ও এক ফুয়া পাইছি রে বা ফাইয়া আনলেও খালি দোন বাইয়া উঠে না, হইন না নি মাতি সেও কইবা ও এক মেয়ে পাইছি রে বা, ই মেয়েটা যেমনে পাইছি আর ভাইয়া এখন খালি দোন বাইয়া উঠে। সেও কইতা রে বা আমি এক বিবি আনছি, ই নেওয়ার পর কি আসাও খালি আমার দোন বাইয়া উঠে। এটাও মাত বাস্তব সত্য। কারণ তকদির খেয়রের কমি, খেয়রের কম তকদির বুড়া আর খেয়রের বালা তকদিরের মামেলা, খেয়রের তকদির বড় বালা, তাই বালা তকদিরওয়ালা এক মেয়ে পাইলিছেন তার জীবনে, মেয়ে সন্তান কিংবা তো ছেলে সন্তান কিংবা তো তার পরিবার তার স্ত্রী যে এই ন তকদিরওয়ালা পাইলিছ। খেয়াল করছেন নিমা? মাশাল্লাহ। আমরা গান্দাই দাসগ্রাম জিপির সভাপতি জনাব রুহুল আহমদ চৌধুরী মহাশয় আমরা আর মঞ্চে উপস্থিত, তাই তশরিফ আনছেন, যার কারণে মাশাল্লাহ তানরে যদি সময় কম থাকে বক্তব্য দিয়া তানরে বিদায় দিলাম, আর হইতে বইবা বিশেষ করে কিরা কোন তে বক্তব্য দিলাম হয়। তা আমরা অনুরোধ করিয়া খাস করিয়া আমরা গান্দাই দাসগ্রাম জিপির সভাপতি মাননীয় রুহুল আহমদ চৌধুরী সাহেব মহাশয় আমরা অনুরোধ করি। আর আমি আমার ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আমি নাজিল করছি আল্লাহ পাক রব্বুল আলামিনে কদর। এগুর মানা আনছন, এই আয়াতের মানা দুইটা মানা। এক মানা হইল গিয়ে আমি আল্লাহর জাতে নাজিল করছি কদর, আর এক মানা হইল আমি আল্লাহর জাতে নাজিল করছি কদরের রাত্রি।